আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, master ইংলিশের নতুন একটি ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে পনেরো নম্বর ক্লাস। বিগত দিনগুলোতে একটু এলোমেলো হয়ে গিয়েছে, তিনটা ক্লাস আসলে শিডিউল মেনটেন করে হচ্ছে না, সো এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর master ইংলিশের ক্লাসগুলো নেওয়া একটা লম্বা জার্নির বিষয়, তো সেক্ষেত্রে ভুল ত্রুটি অবশ্যই থাকতে পারে। সো একটু নর্মালি বিষয়টাকে দেখতে হবে, খুবই নর্মালি ডিল করতে হবে সবার, কারণ ভুল ত্রুটি ঊর্ধ্বে কেউ না, ঠিক আছে? সো I hope যে সবাই রেগুলার এখন থেকে ক্লাসগুলো করবে, আর আমিও রেগুলার ক্লাসগুলো আবার দেয়া শুরু করব। একটু গলার অবস্থা ভালো না, হালকা একটু সমস্যা, যে গলা ঠান্ডা লেগেছে, সো এই কারণে একটু শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু দু একদিন পরে ইনশাল্লাহ ঠিক হবে, ঠিক আছে? সো এটা নোটিশ ছাড়া আজকে ক্লাস নিচ্ছি আমি, একটু শিক্ষার্থীদেরকে সময় দিচ্ছি যুক্ত হওয়ার জন্য। আর ইতিমধ্যে আমাদের সাথে শিক্ষার্থী যুক্ত হচ্ছে, হ্যাঁ, যারা আছো তারা বন্ধুদেরকে ক্লাস মেনশন দিবা। ওকে, শিক্ষার্থীরা অনেকেই যুক্ত হচ্ছে, সকলকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, যারা যুক্ত হচ্ছে একটু বন্ধুদেরকে মেনশন দিয়ে দাও। হ্যাঁ, ওকে ওকে, শিক্ষার্থীরা যুক্ত হচ্ছে, আমিও ক্লাসটা শুরু করে দেই। হ্যাঁ, সবাই সবাই বন্ধুদেরকে একটু মেনশন করে ফেলো, যারা আছো যারা আছো বন্ধুদেরকে মেনশন করে ফেলো। শীঘ্রই আমাদের অনেক বেশি শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হবে, অনেক শিক্ষার্থী যুক্ত হবে। আহ যারা আছো ক্লাসে একটু যুক্ত হও, ঠিক আছে? বন্ধুদের সাথে ক্লাসটাকে শেয়ার করো। I hope যে সবাই আস্তে আস্তে অনেক শিক্ষার্থী যুক্ত হবে, কারণ মোটামুটি নামাজ শেষ হয়ে গেছে, নামাজ শেষ হয়ে গেছে, এখন তো সবাই মোটামুটি ফ্রি, হুম ফ্রি বলা চলে। সো যারা আছো তারা একটু বন্ধুদেরকে মেনশন করো, যারা আছো, হ্যাঁ, যারা আছো একটু বন্ধুদেরকে বন্ধুদেরকে মেনশন করো, ঠিক আছে? যারা আছো যারা আছো বন্ধুদেরকে মেনশন করো। ক্লাসটা আমরা শীঘ্রই খুব দ্রুত শুরু করব। ওকে, শিক্ষার্থীরা ধীরে ধীরে যুক্ত হয়ে যাচ্ছে। আমরা গতদিন কতদূর পড়িয়েছিলাম আমার নিজেরও মনে নাই, আমি গতদিন কতদূর পড়িয়েছিলাম আমার নিজেরও মনে নাই। কারোর কি মনে আছে যে আমি গতদিন কতদূর পড়িয়েছিলাম বইয়ের? কারোর কি মনে আছে যে কতদূর পড়িয়েছিলাম? এটা যদি একটু মনে থাকে আমাকে একটু বললে ভালো হইতো। আমি সম্ভবত ডিগ্রি পড়িয়েছিলাম, বাট সেটা কতদূর সেইটা আমার আর কি মনে নাই আর কি। কেউ একটু যদি, যারা রানিং স্টুডেন্ট রেগুলার ক্লাস করো, তারা একটু আমাকে একটু জানাবা যে আসলে গতদিন কতদূর পড়িয়েছিলাম।
এক এক স্টুডেন্টদের এক এক বিষয় পড়িয়েছি তো, বাট তোমাদের ব্যাচে ডিগ্রি লাস্ট পড়িয়েছিলাম, এটা আমার মনে আছে। মানে এই ফ্রি ক্লাসের কোর্সে আমি লাস্ট ডিগ্রি পড়িয়েছি চোদ্দ নম্বর ক্লাসে, এতটুকু মনে আছে। এটা এটা একটু একটু আমাকে জানাবা যারা আছো যে লাস্ট কতটুকু পড়িয়েছিলাম এবং কোন কোন জায়গায় শেষ করেছিলাম ক্লাস। তো জাস্ট আছো তারা একটু আমাকে জানাও যে লাস্ট কত দূর পড়িয়েছিলাম, ঠিক আছে? সম্ভাব্য ডিগ্রি, হ্যাঁ ডিগ্রিতে ডিগ্রি পড়িয়েছিলাম বাষট্টি নাম্বার প্রশ্ন পর্যন্ত, ঠিক আছে? হ্যাঁ, বাষট্টি নাম্বার পর্যন্ত ডিগ্রি পড়িয়েছিলাম। আমরা সেই ডিগ্রি চ্যাপ্টারেই চলে যাব। ওকে, যারা আছো ক্লাসটাকে শেয়ার করবা বন্ধুদের সাথে। ক্লাস শেষে তোমরা ক্লাসটা ইউটিউবে পেয়ে যাবা, ঠিক আছে? ক্লাসটা ইউটিউবে পেয়ে যাবা, যারা ইউটিউব থেকে দেখতে চাও তোমরা দেখতে পারো, বাট ফেসবুক থেকেও দেখতে পারো। English Seekers Rezvi Rahman পেজে ক্লাসগুলো হয়ে থাকে। একশো বিশ পৃষ্ঠা, মানে একশো তিরিশ পৃষ্ঠা, দশ পৃষ্ঠা এখানে বেশি। ডিগ্রি আমরা যেখান থেকে পড়েছিলাম বাষট্টি নাম্বার প্রশ্ন পর্যন্ত সলভ করেছি, এরপর থেকে আমরা সলভ করব, ঠিক আছে? সম্ভব বাষট্টি এই পর্যন্ত আমরা সলভ করে গিয়েছিলাম। আমরা আজকে এরপর থেকে সলভ করব। নতুন বইয়ের রুল চোদ্দ থেকে শুরু। Thank you, degree লাস্টে ছিলেন। রুল তেরো বলছে যে ডিগ্রি শেষ করছেন না, ডিগ্রি পুরোটা শেষ করিনি। কাঠগোলাপকে ধন্যবাদ, যারা আছো সবাইকেই ধন্যবাদ। ক্লাস পেয়ে আশা করছি যে তোমাদের ভালো লাগবে। ক্লাস পেয়ে আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ অনেকদিন পরে ক্লাস, এটা ভালো লাগারই কথা। আশা করছি যে তোমরা অনেক বেশি উপকৃত হবা। ক্লাস নতুন করে নেওয়া হচ্ছে, তো এটা ভালো লাগার একটা বিষয়, তাই না? নতুন বইয়ে চোদ্দ নম্বর রুলস, ওকে, চোদ্দ নম্বর রুলসটা বলেছে কি খেয়াল করো। চোদ্দ নম্বর রুলসে বলেছে সাধারণত, চোদ্দ নম্বর রুলসে বলেছে যে সাধারণত কম্পারেটিভ ডিগ্রির পূর্বে দা বসে না, কিন্তু যখন দুটি ব্যক্তি বা বস্তুর মধ্যে একটি দোষগুণ সম্বন্ধে বলা হয় তখন কম্পারেটিভ ডিগ্রির পূর্বে দা এবং পরে অফ বসে। এই বিষয়টা আমি আর্টিকেল হয়তো বা তোমাদেরকে পড়িয়েছিলাম গত দুই একদিন আগে, সেইখানে আমি এটা পড়িয়েছিলাম যে সাধারণত দাটা কম্পারেটিভ ডিগ্রিতে বসে না, ঠিক আছে? বাট কখন বসে? বসে হচ্ছে তখনই, তখনই বসে তোমার যখন দুইজন ব্যক্তির মধ্যে দোষ গুণের মানে সম্বন্ধে বলা হয়, দুইজন ব্যক্তির দোষ গুণ সম্বন্ধে যখন বলা হবে তখন দা বসে, ঠিক আছে? ব্যাপারটা কি রকম আমরা যদি একটু খেয়াল করি, ব্যাপারটা কি রকম দেখো, উদাহরণ দেখি আমরা। এই যে একটা উদাহরণ খেয়াল করো, এখানে উদাহরণগুলো খেয়াল করো, বলছে কি খেয়াল করো, এখানে খেয়াল করো যে of the of the two, দেখো অফ the two R of the, এখানে দেখো এই যে অফ the two, তারপর হবে প্লুরাল নাউন, তারপর ওইটা সাবজেক্ট হয়, মানে প্লুরাল নাউনটা সাবজেক্ট হিসেবে, তারপর ভার্ব দা প্লাস কম্পারেটিভ, অথবা subject verb the plus comparative, তারপরে অফ the two থাকবে, তারপর প্লুরাল নাউন। খেয়াল করো আমরা একটু বাস্তব উদাহরণ দেখি, মানে অফ the two থাকবে আর কি, ঠিক আছে? তো দেখো অফ the four books আছে, তো এটাও একই নিয়মে পড়েছে আর কি, বাট এটা আসলে এইভাবে এখানে একটা নিয়ম দিয়েছে যে এক বাক্যে প্রথম কম্পারেটিভের অফ the two plus নাউনের উল্লেখ থেকে দুইয়ের অধিক হলে সুপারলেটিভ। দেখো of the four books the red বা green is one of the cheapest. এখানে খেয়াল করো এই উদাহরণটা কিন্তু এটার সাথে যায় না, ঠিক আছে? যে দুই, এখানে কি ফোর বুকটা কি দুইটা বই? দুইটা বই না কিন্তু, বই কয়টা? দুইটার অধিক, চারটা। তাহলে এখানে কিন্তু সুপারলেটিভ হবে, মানে যখন দুইয়ের মধ্যে হবে তখন অফ the two হবে এবং সেটা কম্পারেটিভ হবে, বাট যখন দুইয়ের অধিক হবে সেটা আর কম্পারেটিভ থাকবে না, সেটা হবে কি তোমার সুপারলেটিভ, ঠিক আছে? দেখো এই যে এই যে চৌষট্টি নাম্বারটা খেয়াল করো, অফ the two boys, দেখো এখানে অফ the two boys কথাটা আছে কিন্তু দুইয়ের মধ্যে, তাহলে এখানে হবে কি comparative. Latif is more intelligent, correct উত্তর কম্পারেটিভ। এর পরের নাম্বারে আসো সিক্সটি থ্রিতে, Russell is smaller the the two boys. দেখো দুই আছে, অফ the two যদি থাকে এখানে অফ হবে, the two boys আছে অফ the two হবে। দেখো এই ধরনের প্রশ্ন আসে। ছেষট্টি নাম্বার দেখো অফ the two evils, এই যে অফ the two evils, তাহলে কি দেখো the less, তাহলে দার পরে লেস থাকলে এটা কম্পারেটিভ হবে, বোঝো কিন্তু ব্যাপারটা, ঠিক আছে? এটা কিন্তু একটু বুঝতে শিখতে হবে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, তানজিনা আক্তার মিম, তুমি কি এটা বুঝতে পারলা কি? যারা আছো এটা বুঝতে পারলা কি না একটু বলো তো। আর ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে? ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে তোমরা একটু জানাবা। ক্লাস কে কয়টা ক্লাস করেছো, ক্লাস কে কয়টা করেছো? এই স্টুডেন্ট অনেকে পেইড ব্যাচের কোর্সে ভর্তি হচ্ছে, তোমরা চাইলেও ভর্তি হতে পারো। এখন মাস্টার ইংলিশ পেইড ব্যাচের কোর্স মাত্র পাঁচশো দশ টাকায় আমরা ভর্তি নিচ্ছি, ঠিক আছে? freeclass ফ্রি ক্লাসের মতো চলতে থাকবে, পাঁচশো দশ টাকায় ভর্তি নেওয়া হচ্ছে, এক হাজার বিশ টাকার কোর্স পাঁচশো দশ টাকায় তোমরা পাবা। ভর্তি হতে আমাদের নাম্বারে ফোন দিয়ে তোমরা ভর্তি হতে পারো, এই যে zero one seven zero seven double four two five zero one. এখানে তোমরা স্পেশাল পাবা, মাস্টার ইংলিশের পাশাপাশি বেসিক ইংলিশ ক্লাস পাবা, এমসিকিউ আমি লাইভ এমসিকিউ টেস্ট নিব, এবং টেলিগ্রাম অথবা জুমে তোমরা মানে টেলিগ্রামে ক্লাসগুলো পাবা, সাথে হচ্ছে জুমেও তোমরা আমার সাথে কথা বলতে পারবা। যাই হোক, আমরা যেখানে ছিলাম আমরা সেইখানে চলে যাব। তাহলে অফ the two এর নিয়মটা বুঝতে পারলা? অফ the two থাকলে কি হবে? সাধারণত কম্পারেটিভ ডিগ্রি হবে। অফ the two থাকলে কি হবে? কম্পারেটিভ ডিগ্রি হবে, ঠিক আছে?
অফ the two থাকলে কম্পারেটিভ ডিগ্রি হবে, এই যে অফ the two আছে তাহলে চিপার কারেক্ট উত্তর। এখানে he is the of the two আছে তাহলে বেটার কারেক্ট উত্তর, ঠিক আছে? এখন শুধু বেটার কারেক্ট হবে না, কারণ দা হবে, ঠিক আছে? শুধু বেটার হবে না, তার সামনে দা বেটার কারেক্ট উত্তর হবে, বুঝতে পারলা? এরকম দেখো এই যে উনসত্তর নাম্বার, এখানে কি হবে? The the lesser of, ঠিক আছে, অফ the two evils. এখন কথা হচ্ছে যে the lesser of two evils মানে ন্যূনতম, ন্যূনতর, এইরকম অর্থে বুঝিয়েছে, হ্যাঁ। তারপরে দেখো সত্তর নাম্বারও সেম, অফ the two এর যে নিয়মটা আছে সেইটা কারেক্ট উত্তর হবে, অফ the two কোনটা আছে সেটা কারেক্ট উত্তর হবে। The this is the wiser plan of the two, এইটা বি নাম্বারটা কারেক্ট উত্তর হবে, this is the wiser plan of the two. একাত্তরও তোমরা নিজেরা চেষ্টা করবা, এগুলো খুব একটা জটিল নিয়ম না। নব্বই পার্সেন্ট ক্লাস সব করছি। হ্যাঁ, ক্লাস কয়েকদিন পেইড ব্যাচের ক্লাস কখন? পেইড ব্যাচের ক্লাস শীঘ্রই শুরু হবে, যারা ভর্তি হবে হয়েছে যারা তারা জানতে পারবে, ঠিক আছে? এবার দেখো যত তত আনুপাতিক হ্রাস বৃদ্ধি, যে যত তত অর্থে আনুপাতিক হ্রাস বৃদ্ধি বোঝাতে দুইটি অ্যাডভার্ব কম্পারেটিভের প্রত্যেকটির পূর্বে দা বসে। ব্যাপারটা খেয়াল করো, যত তত অর্থে আনুপাতিক হ্রাস বা বৃদ্ধি বোঝাতে দুটি অ্যাডভার্ব কম্পারেটিভের প্রত্যেকটির পূর্বে দা বসে। বলে না যে the more you read the more you learn, যে যতই পড়িবে ততই শিখিবে, বলে না? দেখো the more you study during the semester the less you have to study week before exam. মানে তুমি সেমিস্টারের সময় যত বেশি পড়াশোনা করবা, তোমাকে মানে পরীক্ষার আগের সপ্তাহে তত কম পড়াশোনা করতে হবে, বোঝো কিন্তু। The greater the population the poorer is the country. জনসংখ্যা যত বেশি দেশ তত গরিব, মানে যত বেশি জনসংখ্যা দেশ তত বেশি গরিব, ঠিক আছে? The greater the population, এটা কিন্তু একটু বুঝতে শিখতে হবে। দেখো the greater the population, the greater the population, দেখো the greater the population the poorer is the country. যে যত বেশি জনসংখ্যা তত, যত তত এই যে জনসংখ্যা বেশি হওয়ার কারণে আনুপাতিক হারে দেশটা গরিব হয়ে গেছে না? এই যে তুমি যখন সেমিস্টার মানে যখন ক্লাস চলে, ক্লাসে এই যে আমি যখন ক্লাসগুলো নিচ্ছি, তোমরা এখন এই যে ক্লাসের টাইমে যারা পড়াশোনা করতেছো তাদের পড়াশোনা আজকে ক্লাসটা যারা এখানে করতেছে তার পড়াশোনাটা কমে গেল না? তো এটা আনুপাতিক হার হলো না, যে যত রেগুলার ক্লাস করবে সে তার তার পড়াশোনা তত কমে যাবে। এইরকম অর্থে দায়ের পরে কম্পারেটিভ বসে। তোমরা আজীবন শিখে আসছো কি দায়ের পরে সুপারলেটিভ বসে, বাট নিয়মটা এখানে ডিফারেন্ট। হ্যাঁ, এটা একটু মাথায় রাখতে হবে, ক্লিয়ার? তাহলে এখানে আমরা আমরা এক্সাম্পল সলভ করি। বাহাত্তর নাম্বার বলছে the more she worked, তারপরে the more she achieved. এখন দেখো the more সে যত বেশি কাজ করবে the less she achieved. এখন আনুপাতিক হ্রাস বৃদ্ধি বোঝাবে, তো এখানে বেশি যত কাজ করবে সে তত কি করবে, কম অর্জন করবে।
সে যত পরিশ্রমটা করলো এখানে সে তত কম অর্জন করলো। ধরো তুমি পরিশ্রম অনুযায়ী দশ টাকা পাওয়ার কথা, বাট তুমি পেলা কয় টাকা? দশ টাকার পরিবর্তে পাঁচ টাকা। তো দশের পরিবর্তে পাঁচ যখন অ্যাচিভ করলা সেটা কম হয়ে গেল না? তাইটা বোঝাইছে। দেখো পরবর্তীতে the dash the dash she tried, the dash she performed, the harder she tried, the worse she performed. সে যত চেষ্টা করলো তত খারাপ করলো, ঠিক আছে? তো এটা মনে রাখবো যে যত তত অর্থে the plus comparative, the plus comparative, দুইবার দা প্লাস কম্পারেটিভ হয়, ঠিক আছে? আশা করছি ভাই পাঁচ দিন ক্লাস নিয়ে দুই দিন অফ দিলে ভালো হয়, মেবি অফ ডেতে সবাই নোট করতে পারবে, বইটাও দ্রুত শেষ হবে, ভালো একটা ফ্লো থাকে পড়ার, কষ্ট করে পড়াচ্ছেন, আউটপুটটাও অনেক ভালো আশা করি। আচ্ছা, আমি চেষ্টা করব এখন থেকে পেইড ব্যাচের যে রুলসগুলোর সাথে কি প্রত্যেক অধ্যায়ের ইউটার্নগুলো প্রশ্নগুলো সলভ করানো হবে? হ্যাঁ, অবশ্যই করানো হবে, কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, শিক্ষক সবকিছু পড়িয়ে দেওয়ার মধ্যে স্টুডেন্টের কৃতিত্ব নেই, কারণ স্টুডেন্টেরও একটা পড়াশোনার জায়গা আছে। শিক্ষক দিয়ে যদি সব পড়াশোনা হতো তাহলে স্টুডেন্টদেরকে তো বলাই হতো যে টিচার পড়াইয়ে দিয়েছে শেষ, তোমরা আর পড়বা না। কিন্তু তাই কি বলা হয়? হয় না। আমরা পরবর্তী নাম্বার প্রশ্নে যাব। দেখো ছিয়াত্তর নাম্বার প্রশ্নে বলেছে the more she worked the less she achieved, B number হবে। সো একই স্টাইলের সব প্রশ্ন আমরা যদি খেয়াল করি, দেখো the more you practice speaking the better you will do it. মূল কথা হইতেছে এটা কি হবে, এই যে দা প্লাস কম্পারেটিভ আছে, আবার দা প্লাস কম্পারেটিভটা হইতে হবে, মনে থাকবে? এই যে দা প্লাস কম্পারেটিভ আছে, দা প্লাস কম্পারেটিভ হইতে হবে, এখন দা প্লাস কম্পারেটিভ, এই যে দা প্লাস কম্পারেটিভ, ঠিক আছে? সো এটা মাথায় রাখতে হবে, বুঝতে পারলাম? এখন কথা ভাইয়া সি নাম্বারটা কেন হলো না? সি নাম্বারটা কি হয়েছে? এটা ভার্ব আগে কেন? এখানে আর একটা ভার্ব আছে, এটা কি হয়েছে? ইন্টারোগেটিভ হয়েছে? হবে না এটা। সো আশা করছি যে এটা বুঝতে পারলাম। দেখো the larger a drop of water, দেখো যে দা প্লাস কম্পারেটিভ, এদিকেও দা প্লাস কম্পারেটিভ হবে, the higher its freezing temperature. বুঝতে পারলা কি ব্যাপারটা? মানে দা প্লাস কম্পারেটিভ থাকলে দা প্লাস কম্পারেটিভ হবে। ঝাপসা দেখাচ্ছে কি এখন? কি ঝাপসা দেখাচ্ছে? নেটওয়ার্ক একটু ইস্যু হতেই পারে আমার। ঝাপসা দেখাচ্ছে কি না একটু বলো আমাকে, ঝাপসা দেখাচ্ছে কি খুব একটা? এটা কি বুঝতে পারলা তোমরা? ষোলো নাম্বার আসো, আমরা বেশি রুলস পড়াবো না, তোমাদের পড়াশোনার ধারাবাহিকতা দেখো। সাধারণত সুপারলেটিভ ডিগ্রির পূর্বে দা এবং পরে অফ বা ইন বসে, পরে স্থান থাকলে ইন বসে, ব্যাপারটা বোঝো। The plus superlative degree of plural noun, in singular noun.
মনে রাখবা যে দা প্লাস সুপারলেটিভ বসিয়েছো, তারপরে noun plus of plus plural noun R in plus singular noun. In কোথায় বসবে? স্থান বোঝালে, বোঝো। তাহলে দেখো the bus is the dash expensive, কি এক্সপেন্সিভ হবে? লেস্ট এক্সপেন্সিভ। দা এরপরে সুপারলেটিভ ডিগ্রি হবে। দেখো পঁচানব্বই নাম্বারটাও কি হবে? The shoes are the least expensive, এই জুতাগুলো সবচেয়ে কম দামি। লিস্ট মানে লিটল থেকে লেস থেকে লিস্ট, মানে কম মানে সবচেয়ে কম অর্থে লিস্ট বসে, ঠিক আছে। আমরা ছিয়ানব্বই নাম্বারে যাব, nature is the dash physician. দেখো nature is the dash best physician, প্রকৃতি হলো সর্বশ্রেষ্ঠ চিকিৎসক। এটা কিন্তু খুব অনেক খুবই তাৎপর্যপূর্ণ একটা কথা। দেখো আমরা আমরা সবাই কি মনে করি, আমরা সবাই আহ, পরিবেশের উপর আসলে আমাদের জীবনে অনেক কিছুর প্রভাব বিস্তার করে। দেখবা যে কেউ আবহাওয়া চেঞ্জ করার পরে সুস্থ হয়ে যায়, মানে অনেক ভালো থাকে। তো যাই হোক, আহ, তোমরা আবহাওয়ার উপর অনেক কিছু বিষয় ডিপেন্ড করে, এটা ব্যক্তি জীবনের জ্ঞান, তোমরা যেভাবে যে নিবা। আমরা নেক্সট নাম্বারে যাব, সতেরো নাম্বার রুলস পড়বো। ওয়ান অফ the এর পরে, আচ্ছা এটাতে আরেকটা ইন দিয়ে কোনো উদাহরণ থাকলে তোমাদেরকে, হ্যাঁ আটানব্বই নাম্বার খেয়াল করো। এই যে আটানব্বই নাম্বারে খেয়াল করবা, আটানব্বই এ এইখানে দেখো he is the he is dash in the class. In কোথায়? দেখো ওই যে ক্লাসটা কিন্তু একটা স্থান, স্থানের বেলা ইন হবে, ঠিক আছে, আর আদারওয়াইজ হবে কি অফ হবে। স্থানের বেলা কি হবে? ইন হবে। স্থান মানে জায়গা, জায়গার বেলা ইন হবে। হ্যাঁ, এই যে his wife is dash cook in the world, মানে এই কথা যদি মেয়েদেরকে বলা যায় সে একেবারে বাজে অবস্থা তৈরি হবে, যে তার বউ হচ্ছে পৃথিবীর সবচেয়ে খারাপ রাঁধুনি। ঠিক আছে, I hope যে তোমরা বুঝতে পেরেছো। আমরা সতেরো নাম্বার এমসিকিউ এ যাব, সরি রুলসে যাব। ক্লিয়ার দেখা যাচ্ছে আশা, thank you. One of the এর পরে superlative degree plus plural noun হয়, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, ব্যাপারটা খুব মনোযোগ সহকারে খেয়াল করতে হবে, ঠিক আছে। দেখো Rajshahi is dash jute growing areas in Bangladesh. তাহলে খেয়াল করো তো, এখন one of the one of the one of large, এটা হবে না, ওয়ান অফ লার্জেস্ট হবে না, তাহলে ওয়ান অফ the larger কখনো কি শুনছো ওয়ান অফ the পরে সুপারলেটিভ ডিগ্রি হয়? এখানে লার্জার কি সুপারলেটিভ? না, তাহলে এটা হবে না। তাহলে সি নাম্বারটা ওয়ান অফ the largest, এটা কারেক্ট উত্তর, ঠিক আছে।
তারপরে দেখো একশো দুই নম্বর প্রশ্নটা যে Tahsin was Tahsin was one of the happiest child. এই যে সি নাম্বারটা, আচ্ছা সি নাম্বারটা দেখি, সি নাম্বারটা কারেক্ট হতে পারে কিভাবে? ওয়ান অফ the happiest চাইল্ডের সাথে এস যুক্ত করলে কারেক্ট উত্তর হইতো। এখন চাইল্ডের এইভাবেও করা যায়, আবার চাইল্ডের দুইটা প্লুরাল, চিলড্রেনও প্লুরাল, ঠিক আছে? তো এই কারণে সি নাম্বারটা ভুল হয়েছে। ডি নাম্বারটা কেন কারেক্ট হয়েছে? আমরা নিয়ম কি পড়লাম যে ওয়ান অফ the এর পরে নাউনটা হবে প্লুরাল, চিলড্রেনটা হচ্ছে প্লুরাল নাউন, বুঝতে পারলা? এই কারণে কারেক্ট, ঠিক আছে? I hope যে ওই রুলসটা তোমাদের কাছে ক্লিয়ার, ঠিক আছে? ক্লিয়ার, ওই রুলসটা ক্লিয়ার। ষোলো সতেরো শেষ, আঠারো নাম্বার এই দুই বই একই অবস্থা। সো আঠারো নাম্বারটা দেখো, the same as, তারপরে হচ্ছে আছে কি like, similar to, different from বা ইত্যাদি বাক্যের মাঝে বসে এবং এদের পরে নাউন বসে, কিন্তু the same, alike, similar, different ইত্যাদি বাক্যের শেষে বসে। আগে যে the same as, like, similar to, different from এগুলো বাক্যের মাঝে, আর the same, alike, similar, different এটা বাক্যের শেষে। দেখো subject verb the same as, like, similar to, different from এগুলো কোথায় বসবে? এগুলো বসবে বাক্যের মাঝে। বোঝো কিন্তু। এই যে লাইক একশো চার নাম্বারটা দেখো, একশো চার number M C Q, Bangladesh is like Vietnam, যে বাংলাদেশ ভিয়েতনামের মতো, এগুলো কিন্তু এইরকম আর কি অর্থ, মতো, সেম অ্যাজ, সিমিলার টু। দেখো লাইকটা কোথায় বসছে? মাঝে। বাট যখন আমি দা শুধু দা সেম বসাবো বা অ্যালাইক বসাবো সেটা শেষে বসবে। দেখো অলদো they are smaller, দেখো chipmunks are most other ground square squirrels. তো এখানে এখানে সেম অ্যাজ কি শুধু সেম অ্যাজ বসে? বসে the same as. Like as কি কোথাও দেখলা ওখানে? না। অ্যালাইক কখন বসে? অ্যালাইক বসে শেষে, কিন্তু গ্যাপটা আছে কি মাঝে, তাহলে লাইক বসবে। বুঝতে পারলা? আশা করছি যে এটা তোমাদের কাছে ক্লিয়ার। আমরা নেক্সট নাম্বারে যাব। Half, twice, thrice, one third, two times, three times ইত্যাদি মাল্টিপল নাম্বারের সাথে কাউন্টেবল নাউনের ক্ষেত্রে অ্যাজ মেনি অ্যাজ আর আনকাউন্টেবলের ক্ষেত্রে as much as. Subject verb multiple number as many as বা as much as plus noun পূর্ণ অথবা প্রোনাউন। এটা খুব সহজ। Last year Matin earned dash his brother who has a better position. এখন টোয়াইস দেখো কি করছে, আর্ন করছে। আর্ন কি আর্ন করে মানুষ? মানি আর্ন করে, মানুষ টাকা আর্ন করে। তাহলে কি টাকার সামনে কি বসে? মাচ বসবে, কারণ টাকাটা, মানিটা আনকাউন্টেবল, এটা স্পেসিফিকলি এখানে বলা নাই, ঠিক আছে? বাট আর্ন কি করে মানুষ, এগুলো বুঝে নিতে হবে এই কারণে। এখন কথা হচ্ছে সবগুলোতে টুয়াইস আছে, টুয়াইস আছে। এখন উত্তর দুইটা হয়, মেনি অথবা মাচ। তো মাচ কেন? এই যে টাকা আর্ন করে, এই কারণে। দেখো তারপরেরটাও এরকম, দেখো যে স্টেইং ইন হোটেল কস্ট, কস্টটা কি? কস্টটাও মানি, that's why এখানে মাচ বসছে। রে দেখো মাচ, তাহলে বি নাম্বার কারেক্ট উত্তর। দেখো এরকম কস্ট যখন থাকবে তখন মাচ, আর যখন কাউন্টেবল কিছু বসাবে তখন হচ্ছে তোমার মেনি, ঠিক আছে? তো আজকে ক্লাস এইখানে সংক্ষিপ্ত করতেছি, সংক্ষিপ্ত করতেছি। আজকে খুব একটা সুইটেবল ফিল করছি না, হ্যাঁ। আগামীকালও ক্লাস হবে রাত সম্ভাব্য সাড়ে দশটা, দশটা সাড়ে দশটা বা এগারোটার দিকে আমি ক্লাসটা নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? বা দিনের বেলা যদি পাই নেওয়ার চেষ্টা করব। আর যারা master ইংলিশের পেইড কোর্সে ভর্তি হতে চাও, পাঁচশো দশ টাকা দিয়ে ভর্তি হও, সেখানে স্পেশাল ফেসিলিটিস পাবা, বেসিক ইংলিশ পড়াবো, এমসিকিউ টেস্ট এবং টেলিগ্রামে তোমাদের ডাউট সলভ করা হবে এবং জুমে ক্লাসগুলো হবে। তো তোমরা চাইলে এ টু জেড কোর্সে master ইংলিশে ভর্তি হতে পারো পাঁচশো দশ টাকায়, zero one seven zero seven double four two five zero one এই নাম্বারে কল দিয়ে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আর ক্লাস আগামীকাল আবার হবে। এখন এক আপু রিকোয়েস্ট করেছে, ওনার কথাটা রাখতে হবে, উনি আমার সিনিয়র। তো সিনিয়র আপু যেহেতু রিকোয়েস্ট করেছেন, সপ্তাহে পাঁচ দিন ক্লাস নেওয়ার আমি চেষ্টা করব। সকলকে অনেক অনেক ধন্যবাদ আজকে ক্লাসে থাকার জন্য। ভালো থাকবে সকলে।